কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আজকে আমার টপিক কোনো টপিকে না, আজকে আমাদের একটা পুরো ছাদের আপডেট দেখাবো আজকে। যেহেতু গত বৃহস্পতিবারে আমি গেছিলাম একটু বেড়াইতে, ঈদের পরে কোনো জায়গায় বেড়াতে যাওয়া হয়নি, সেজন্য বেড়াইতে গেছিলাম। সেজন্য এখনও মানে এই বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার আজকে পর্যন্ত আমি ছাদে ছিলাম না বা আমার কবুতরকে খাবার দিতে সময় খাবার দিতেও পারিনি। আমি গেছিলাম একটু বাহিরে বেড়াতে। আজকে আসার পরে আমি কি এক ঘন্টা হলে আমার বাসায় পৌঁছে পৌঁছেছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ ভালো মতো পৌঁছেছি। পৌঁছানোর পর আমি এখন কবুতরকে একটু খাবার দিলাম। খাবার দেওয়ার পরে কবুতরগুলো কিছু কবুতর ছাড়লাম, আমার সবগুলো কবুতর ছাড়ে দিলাম। দেখতেছেন এখানে তিনটা আছে, আর এই পাশে একটা আমার ভিতরে একটা নর আছে। সেই নরটা রেখে দিচ্ছি একটু কাজের জন্য, আপনাদেরকে মানে একটা আরেকটা কাজের জন্য। ওই কাজটা আপনাদেরকে ইনশাল্লাহ আগামী কয়েকদিনের ভিতর দেখাতে পারবো, দেখাবো। ওই কাজটা আপনাদের করে দেখাবো। আর এই যে গাছের মগ ডালে দেখতে পাচ্ছেন কি না, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে, একটু বোঝা যাচ্ছে, গাছের মগ ডালে আমার কবুতর, এক পেয়ার কবুতর যেটা ছিল সেই পেয়ার কবুতরটা ওখানে যায়, মানে এখন ওরা হাইট নিছিল, হাইট থেকে নামছে। আমি খাবার দিয়ে ছেড়ে দিছিলাম, ওরা হাইট থেকে নামছে। এখন আমি আমার কবুতরের আগে আমার গাছগুলো থেকে আপডেট দেওয়া শুরু করি। যেহেতু এই কয়েকদিন ছিলাম না, গাছের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে এই যে গাছের গোড়াগুলো না আরও শুকিয়ে গেছে, দেখেন পাতাগুলো কি সুন্দর কীভাবে নয়ে গেছে, এদের গাছের পাতাগুলো নয়ে গেছে। আমি এখন গাছে পানি দিব, আরও আপডেটগুলো দেওয়া শেষ করে, ভিডিওটা শেষ করে আমি এখন গাছে পানি দিব। এই পাশে আমার যে গাছটা দেখতেছেন, এই গাছটা আসলে হলে আপনার কাটা খুঁড়ে গাছ বা একটা গাছ বলে। এই গাছটা খুব সুন্দর, মানে আর পানি অল্প পরিমাণে পানি হলে হয়, সপ্তাহে দুই দিন পানি দেই, তা আলহামদুলিল্লাহ ভালো হয়। এই পাশে দেখেন আরও কিছু গাছের অবস্থা দেখেন, যেহেতু আগামী চার দিন হলে কোনো পানি দেওয়া নয়, তিন থেকে চার দিন হলে কোনো পানি দেওয়া নয়। বিশেষ করে আমার এই গাছটা খুব পরিমাণে অল্প সময় শুকিয়ে যায়। আর দেখেন গাছের গোড়াগুলো কীভাবে শক্ত কাঠ হয়ে আছে। এইখানে দেখতেছেন এটা আমের গাছটা, আমার আমের গাছটার অবস্থা খুবই খারাপ। এই পাশে এই যে গাছগুলো দেখেন, এগুলো গাছগুলো নিয়ে এখনো মানে ড্রাগন গাছের কিছু ফলের ফল হয়েছিল, আমি এবার ওই ফলগুলো ভাবছিলাম ফলের মাথা বের হবে, কিন্তু ওটা ফলের মাথা না বের হয়ে ওটা হয়ে গেছে এইরকম, মানে গাছের ডাল বের হয়ে গেছে। সেজন্য এবার আশা করা যায় ড্রাগনের ড্রাগন ফলের শেষের দিকে যায় আমরা কিছু ড্রাগনের ফল পাবো। আর এই পাশে আমার ড্রাগনের গাছগুলো দেখেন, এই পাশে ড্রাগন গাছগুলো নিয়ে তো ড্রাগন ফল এখনো দেখা দেয়নি, প্রচুর পরিমাণে মানে মাথা বের হয়েছে নতুন করে। আবার এদিক দেখেন, আমার সবচেয়ে আমার এই ছাদের উপরে যত গাছ আছে সবার চেয়ে সবার চেয়ে মানে খারাপ অবস্থা হলে আমার এই এই বড়ি গাছটা। এই বড়ি গাছটা একটা দেশি বড়ি গাছ, দেখেন বড়ি এই গাছে পাতাগুলো শুয়ে গেছে। তারপরে আরও কিছু দেখায়, বড়ি গাছটাতে পানি দেওয়ার, গাছের গোড়াটা ঠিকভাবে পরিষ্কার করা নাই, এটা আশা করি ইনশাল্লাহ আজকে পরিষ্কার করে দিব। আর এই এখানে এরকম করে পরিষ্কার করে দিলেই হবে, পরিষ্কার করা বেশি কোনো কাজ নাই আজকে ছাদে, পানি দেওয়া আর গাছে একটু হালকা করে পানি দিলেই হবে। যেহেতু গাছগুলো না একটু ঝাঁকিতে পড়ছে, গাছগুলো না আজকে আর কোনো প্রেশার দিব না, গাছগুলো না শুধু পানি দিব আজকে। এই পাশে আমার ড্রাগনের গাছ দেখেন, এই যেগুলো সব ড্রাগনের গাছ। এই আমের গাছটা আমি কলম করছিলাম, কলমটা লাগিয়ে উঠেছিল ঝড়েতে, আমের ইয়েটা ভেঙে গেছে, উপরেটা ভেঙে গেছে, উপরের ডাল কলমের এ এখানে কলম করা ছিল, কলমের উপরের গাছটা মরে গেছে, নিচের গাছটা ঠিক আছে। আছে আবার এই পাশে দেখি, এই যে নয়নতারা গাছগুলো দেখেন কি সুন্দর হয়ে আছে। বিশেষ করে এই পাশের ডালগুলো আমার নষ্ট হয়ে যাওয়াতে খারাপ লাগতেছে। দেখেন এই পাশে এগুলো, এটা ওই গাছই, ওই গাছ, ওই গাছগুলো নিয়ে দেখেন কি অবস্থা। এই যে এই গাছটা আমি আসলে এরকমই করতে চাইছিলাম, এই গাছটা একটু শক্তিশালী কিছুতে বেঁধে দিতে হবে, এইভাবে দিলে আশা করা যায় থাকবে। এই গাছটা করতে চাইছিলাম এইরকম, যে তাল গাছের যেরকম হয় সেপ তাল গাছের মতন, এটা অনেকে চিনে মোরগ ফুলের গাছ বলে। গাছের ফুল ফুল বের হবে না। এই গাছটা আমি একদিন হাঁটতে যাই কুড়ে নিয়ে আসা হয়েছিল। এই গাছের এই অবস্থা, এই গাছটা ঠিক আছে, কারণ এই দেখেন এখানে আমি পানি অ্যাভেলেবেল দিয়ে থুয়ে দিই, কারণ এই গাছটার পানি ভালো হলে নিচে একটা ডাল ভেঙে গেছে, ওই একটু পচে গেছে। এখানে একটা গাছ আছে। আবার এটা আমার বনসাই গাছটা, গাছটা আমি মানে বনসাই করার জন্য কোনো রকমভাবে সময় পাচ্ছি না, সে কারণে আমি দেখাতে পারছি বনসাইটা করতে পারতেছি না। এই পাশে আছে গোলাপ গাছ, এই পাশে আছে গোলাপ গাছটা। গোলাপ গাছটার অবস্থা আরও খুবই খারাপ, মানে এই কয়েকদিন হলে সময় না দিতে পারাতে বিশেষ করে আমার গাছগুলোর উপর একটু ঝামেলা পড়ে গেছে। আর আমার লফটের কাজগুলো এখনও শেষ করতে পারিনি। আমার কবুতরটা ওটা আশা করি দশ পনেরো মিনিটের ভিতর নেমে যাবে। আর এখন পর্যন্ত আপডেট মানে ওই রকম কিছু হয়নি। আমার যে কবুতরগুলো ছিল, বিশেষ করে কালো সাদা এই পেয়ারটা এখনও ডিম ডিমে আসেনি, ফুল বিট করতেছে। আর ঝর্ণার এইটার আপডেট আছে একটু। ঝর্ণার আপডেটটা হলো, ঝর্ণা এটা আমি প্রথমে ভাবছিলাম মাদি হবে, কিন্তু আসলে এটা নর হয়েছে ঝর্ণাটা। দেখেন কবুতরটা আমার এখানে নেমে গেছে, আমার ট্রেনের উপরে নেমে গেছে কবুতরটা। আর এখন ঘরে ঢোকার চেষ্টায় আছে। দশ পনেরো মিনিটের ভিতরে এরা ঘরে ঢুক, অত লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের ভিতরে এরা ঘরে ঢুকে যাবে। আর কোনো ওই রকম কোনো আপডেট নাই। আর আমার এই বেগুনের গাছটা হয়েছিল কি, নষ্ট হয়ে গেছিলো, গাছের পাতা একবার শুয়ে গেছিলো। পরে গাছে একটু খাবার দেওয়ার ফলে আমি আর কবু ইয়েটা ভালো হয়েছে। আর আপনারা একটা জিনিস করতে পারেন, ভিতরে আর কোনো আপডেট নাই। ভিতরে আপডেট বলতে এই পাশে যে ময়লাগুলো ছিল, এই ময়লাগুলো আমরা পরিষ্কার করে ফেলে দিয়েছি। আর ময়লাগুলো পরিষ্কার করে ফেলে দশ দিন এখানে একটা সাপ বের হয়েছিল। সাপটা এমনি এমনি নর্মাল সাপ, ওই ওরকম বিষাক্ত সাপ না। বিশেষ করে এখন যে সাপটা চলতেছে রাসেল ভাইপার, রাসেল ভাইপার ওই সাপটা না। আর আমার এই নটটা আমি ছাড়ি না, আশা করি আগামী দু একদিনের ভিতর থেকে আমি এর পাখা একটু কাটে ছেড়ে দিব। কারণ আমার আগে যে বামটা ছিল, বাম ভেঙে যাওয়ার পর থেকে কবুতর আমার হাইট নিলে না, আমার ওই ওই পরিভাবে জায়গা নাই, সেজন্য আবার কবুতরকে নতুন করে আবার সেট আপ দিচ্ছি। আর আগে কবুতরগুলো ছিল মানে কি এই গ্রিলগুলো ছিল না, এই গ্রিল ছাড়া কবুতর ঢুকতো বের হয়ে যেত, ওই রকম কোনো ইয়ে করা ছিল না, গেট ছিল না, কিছু ছিল না, মানে পুরোটা ফাঁকা ছিল। এইটুকুই আপডেট, আজকে আর বেশি কিছু দিব না। আমার এই যে কবুতরগুলো তো দেখতেছেন, কবুতরগুলোর অবস্থা খুবই খারাপ। আর এই যে উপরে আছে ওনারা, এই পাশে ওনারা আছে, তারা এখন ফুল মিটিংয়ে ব্যস্ত আছে। আর এই পাশে এই পাশে হলো আমার মুরগির খামারটা। মুরগির খামারে আপডেট, মুরগির খামার আপনাদেরকে দেখাইনি, আজকে আর মুরগির খামারটা দেখাবো না। এই পাশে আমার ছোট ভাই কিছু ড্রাগনের চারা লাগাইছে, মানে আমার ওখান থেকে ডাল কেটে নিয়ে এসে লাগাইছে। তার খুব ভালো গাছগুলোর যত্ন হয়েছে।
আপনাদেরকে আরও কিছু আপডেট দেই। আজকে প্রচুর পরিমাণে গরম, গরমের কারণে মানে প্রচুর বিরক্ত লাগতেছে। আর বিশেষ করে জানিনি যে জার্নি করে আসার পরে মানুষের কতটুকু বিরক্ত লাগে। এই দেখেন পেয়ারটা আমার ফুল মিটিং অবস্থায় আছে। এই যে মাদিটা এখানে বসলো, এটা হলো বামের বাঁশ। বাঁশটা আমার ভেঙে যাওয়ার কারণে বাঁশগুলো আমি খুলে খুলে রেখে দিছি। আর নটটা আমার ভিডিও করা দেখে মানে ওর সামনে আসে না, মানে লজ্জা করে। এই পাশে কিছু কাজ চলতেছে, এটা আমি আপনাদেরকে ক্যামেরায় ওইভাবে দেখাবো কি দেখাবো না, আচ্ছা ওটা আপনাদেরকে পরে দেখাবো নি। দেখেন মাদিটা নেমে এসেছে, আশা করি আমার নটটা এখন নামে আসবে। দেখেন আমার ফুল কবুতরের কবুতর, আয় আয় আয়, এটা আমার মনে করেন ফুল কবুতর, মানে এখন আরো দুই পিস কবুতর। আশা করি আপনাদেরকে কিছু কবুতর আরো নতুন কবুতর আসবে। আর আমার খামারে কিছু নতুন নতুন প্রাণী আসার শৌখিন পাখি আসার সম্ভাবনা আছে, পাখি বা কবুতর এরকম কিছু আসবে, মাছও আসতে পারে। দেখেন মাদিটা, এখন দেখা যাক আমি কত দূর কিনে আসতে পারি। দেখেন বাগতেছে, এদিকে বাগতেছে নটটা। ভিডিওটা আর বেশি বড় করব না, অনেক সময় নিয়ে ফেলেছি আপনাদের মাঝখান থেকে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করা করার জন্যে সরি। আপনাদেরকে আরেকটা কথা বলি, যেহেতু এখন রাসেল ফাইবার নামক একটি সাপের আনাগোনা আছে, সেই ক্ষেত্রে আমি দু একদিনের ভিতরে একটা ভিডিও আপলোড দিব। আপনারা চেষ্টা করবেন ওই ভিডিওটা দেখার, কারণ ওই ভিডিওটাতে আপনারা কীভাবে রাসেল ভাইপারের মানে প্রতিরোধ করবেন এরকম একটা বিষয় নিয়ে জানাবো। আর সব সময় সবাই একটু জঙ্গল থেকে দূরে থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। আর বাসায় থেকে ইঁদুর, রাসেল ফাইবারের সর্বোচ্চ মানে পছন্দের খাবার ইঁদুর, ব্যাঙ, এগুলা বাসায় যাতে না থাকে এটা একটু চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনাদের ওই রকম কোনো অব খারাপ কিছু হবে না। আর ভিডিওটা বেশি বড় করতেছি না, সবাই আপনারা কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পক্ষে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।